madhyamik পরীক্ষা চলাকালীন অসুস্থ হল তিন পরীক্ষার্থী। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে কালচিনির উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি dooars এর কালচিনি ব্লকের। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার ভূগোল পেপার ছিল। পরীক্ষা চলাকালীন কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ হাই স্কুলের দুই পরীক্ষার্থী মাধবী মণ্ডল ও কাজল শাহ অজ্ঞান হয়ে পড়ে। তাদের সেন্টার ছিল ইউনিয়ন একাডেমি কালচিনি গার্লস স্কুলে। কালচিনি পুলিশ ও স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে কালচিনি উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় চিকিৎসার পর চিকিৎসাধীন অবস্থায় তারা পরীক্ষা দিচ্ছে। অপরদিকে কালচিনি ব্লকের গারোপাড়া বিধানচন্দ্র হাই স্কুলের ছাত্রী রিতিকা ওরাও পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে। তার সেন্টার কালচিনি হিন্দি হাই স্কুলে ছিল। কালচিনি পুলিশের সহযোগিতায় তাকে কালচিনি উত্তর লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পর চিকিৎসাধীন অবস্থায় পরীক্ষা দিচ্ছে। কালচিনি ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে গ্রামীণ হাসপাতালে পরীক্ষার্থীদের জন্য বিশেষ টিম ও বেডের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন কালচিনি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্রীকান্ত মণ্ডল।
আমাদের ইউনিয়ন একাডেমি গার্লস স্কুলে আমরা একটা খবর পেলাম যে আমাদের যে ডেবিউট ছিল এএসআই, বললো যে একজন ছাত্র ছাত্রী ইনজিওর মানে সেন্সলেস হয়ে গেছে। তো আমরা যত তাড়াতাড়ি ভাবলাম যে এটাকে রিকভারি করে হসপিটাল নিয়ে আসি, কারণ কি এক্সামটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা তাড়াতাড়ি ওকে নিয়ে আসি, হসপিটালে ভর্তি করি। এখন ওর ট্রিটমেন্ট চলছে, এক্সাম দেওয়ার জন্য রেডি হচ্ছে।
dooars থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।